Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের class eight এর পরিবেশ ও বিজ্ঞান থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, দেখো চ্যাপ্টারটির নাম হচ্ছে দেখো তাপ ওয়ান পয়েন্ট থ্রি। এই চ্যাপ্টারটা থেকে আমরা প্রত্যেকটা কনসেপ্ট বুঝে নেব এবং তার সাথে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট সেগুলো আমরা কিন্তু নোটসের আকারে প্রোভাইড করব। তাই এই চ্যাপ্টারের প্রত্যেকটা ক্লাস তোমরা মনোযোগ সহকারে দেখবে, তার কারণ এখান থেকেই তোমরা সেকেন্ড সামেটিভের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন পাবে। দেখো আমরা আমাদের আজকের ক্লাস শুরু করছি। আজকে আমাদের প্রথম ক্লাস এবং এখানে দেখো প্রশ্ন উত্তর চলাকালীন কিন্তু প্রত্যেকটা কনসেপ্ট আমরা বুঝে নেব। আমাদের দেখো প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে তাপ ও উষ্ণতা কাকে বলে। এটা তোমরা ছোট থেকেই পড়ে এসছো যে তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয় এবং ছেড়ে দিলে বস্তু ঠান্ডা হয়। ছেড়ে দিলে বা বর্জন করলে সেই বস্তুটি শীতল বা ঠান্ডা হয়। উষ্ণতা কি? উষ্ণতা হলো দেখো বস্তুর তাপীয় অবস্থা যা ঠিক করে দেয় কোনো বস্তু অন্য বস্তুকে তাপ দেবে না অন্য বস্তু থেকে তাপ নেবে, তাই না? যদি ধরো পাশাপাশি দুটি বস্তু থাকে, একটা বস্তু রয়েছে সেই বস্তুর উষ্ণতা বেশি আর এই বস্তু রয়েছে আর একটা বস্তু সংযোগে রয়েছে, হয়তো তাপীয় সংযোগে রয়েছে, এই বস্তুর উষ্ণতা কম। তাহলে আমরা জানি যে তাপ কি হয়, উষ্ণতর বস্তু থেকে মানে বেশি উষ্ণতার স্থান থেকে কম উষ্ণতার দিকে কিন্তু তাপটা সঞ্চালিত হয়। তাহলে উষ্ণতা কি নির্দেশ করছে এখানে? যার বেশি উষ্ণতা সে কি করবে, কম উষ্ণতার বস্তুকে তাপ দেবে। তাহলে এটা ঠিক করে দিচ্ছে কে? উষ্ণতা, তাই না? তাহলে তাপের সঞ্চালন তো হবে, কিন্তু সেটা ঠিক করে দেবে উষ্ণতা। এরপরে পরের প্রশ্নটাও দেখো তোমরা আগের ক্লাসগুলোতে শিখে এসছো, বস্তু উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ কি কি বিষয়ের উপর নির্ভর করে। সেগুলো হচ্ছে বস্তুর ভর। যদি তুমি এক লিটার জলের উষ্ণতা একটা নির্দিষ্ট পরিমাণ বাড়াও, ধরো জল দেওয়া হয়েছে তোমাকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের, সেটাকে তুমি একশো ডিগ্রি করবে, কেমন? তাহলে এক লিটার জলকে পঁচিশ থেকে একশো ডিগ্রি সেলসিয়াস করতে যা তাপ লাগবে, এক লিটারের বদলে যদি তুমি দশ লিটার জল নাও, তাহলে বস্তুর ভর, এখানে জলের ভরটা যেহেতু বেড়ে যাচ্ছে, তাহলে প্রয়োজনীয় তাপটাও কিন্তু বেশি লাগবে। বস্তু কোন উপাদান দিয়ে তৈরি হয়? বস্তুর উপাদানও ওপর কিন্তু গৃহীত বা বর্জিত তাপ নির্ভর করে। যদি একই পরিমাণ ধরো এক লিটার করে একটা পাত্রে দুধ একটা পাত্রে জল নেওয়া হয়, তাহলে দেখবে পাশাপাশি বার্নারে উত্তপ্ত করলে দুধটা কিন্তু তাড়াতাড়ি গরম হয় এবং জলটা একটু দেরিতে গরম হয়। একই রকম ভাবে যখন ঠান্ডা হয় তখন দুধটা তাড়াতাড়ি ঠান্ডা হয় এবং জলটা একটু ধীরে ধীরে ঠান্ডা হয়। তাহলে উপাদান মানে এখানে আমরা পরবর্তী যত ক্লাস এগোবে তখন জানবো যে এই যে উপাদান সেটাকে বলা হয় বস্তুর আপেক্ষিক তাপ। এবং জলের ক্ষেত্রে বস্তুর আপেক্ষিক তাপের মান মানে জলের আপেক্ষিক তাপের মান সব থেকে বেশি হয় এবং সেটার মান হচ্ছে এক calorie per gram degree Celsius. তিন নম্বর বিষয় হচ্ছে বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ। যদি একটা বস্তুকে ধরো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা রয়েছে, সেটাকে পঞ্চাশ করতে সেটাকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস করতে যা তাপ লাগবে, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে সেটাকে যদি আমি একশো ডিগ্রি সেলসিয়াস করতে চাই, তাহলে এখানে সেকেন্ড কেসে তোমরা বলতে পারবে সেকেন্ড কেসে এখানে বেশি তাপ লাগবে। কেন? তার কারণ এখানে পঁচিশ থেকে পঞ্চাশ করছো, পার্থক্য হচ্ছে পঁচিশ ডিগ্রি, তাহলে পঁচিশ ডিগ্রি উষ্ণতা বাড়াতে গেলে কম তাপ লাগবে। এখানে পার্থক্য দেখো একশো থেকে পঁচিশ বিয়োগ করে পঁচাত্তর, তাহলে আগে যা তাপ লাগবে এখানে তার তিন গুণ তাপ কিন্তু লাগবে, যেহেতু উষ্ণতা বৃদ্ধির পরিমাণটাও এখানে তিন গুণ রয়েছে। যাই হোক, তাহলে এখানে বস্তুর ভর, বস্তুর উপাদান এবং বস্তুর উষ্ণতা বৃদ্ধি এই তিনটের উপর কিন্তু গৃহীত বা বর্জিত তাপ নির্ভর করে। তাই জন্য ফাইনালি কিন্তু আমরা লিখতে পারি যে এইচ গৃহীত বা বর্জিত তাপ সেটা কি হয়, M S delta T. M হচ্ছে মাস মানে ভর, এস হচ্ছে স্পেসিফিক heat বস্তুর আপেক্ষিক তাপ, আর ডেল্টা টি মানে হচ্ছে উষ্ণতার পরিবর্তন, মানে উষ্ণতা কতটা বৃদ্ধি বা হ্রাস করা হলো সেই পরিমাণটাকে ডিনোট করে। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, আপেক্ষিক তাপ কাকে বলে। প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট এবং কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের জানতেই হবে, সেগুলো না জানলে কিন্তু তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে না। এই যতগুলো কোশ্চেন আনসার আমরা আলোচনা করব সেই সবগুলো কোশ্চেন আনসারের মানে কনসেপ্টটা যদি তোমাদের বোঝা থাকে তাহলে তোমাদের যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার দিয়ে আসতে কিন্তু পারবে। যেমন দেখো এখানে আপেক্ষিক তাপ, কোনো পদার্থের একক ভর মানে ইউনিট মাস যদি আমরা নিই তাহলে তার যদি উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে হয় তাহলে যে পরিমাণ তাপ লাগে সেটাকেই বলা হয় ওই পদার্থের আপেক্ষিক তাপ। নেক্সট, এক ক্যালোরি বলতে কি বোঝো? এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপ লাগে তাকেই আমরা একক পরিমাণ তাপ বলি। এখানে এটাকে এক ক্যালোরি তাপ কিন্তু বলা হয়। এই একক পরিমাণ তাপের নাম দেওয়া হয় এক ক্যালোরি। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার ফাইভ। দেখো এটা একটা স্টুডেন্টের খাতা, যে ক্ষেত্রে স্পেলিং মিস্টেক আমার চোখে পড়বে এবং মেজর মনে হবে সেটা আমি কারেকশন করে দেবো, এবং মাইনর যেটা ছোটখাটো যেটা স্পেলিং মিস্টেক সেটা তোমরা নিজেরা কিন্তু ঠিক করে নিও। দেখো জলের আপেক্ষিক তাপের মান কত? এটা হচ্ছে এক calorie per gram degree Celsius. এটাকে এরকম ভাবে লেখা যায় তাই না, এক calorie per gram degree Celsius. Next আমরা পরের পাতায় চলে যাব। জল অপেক্ষা দুধ তাড়াতাড়ি গরম হয় কেন? দেখো সমভরের দুটি ভিন্ন বস্তুতে সমপরিমাণ তাপ প্রযুক্ত হলে যে বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ কম তার ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি বেশি হয়। আমরা একটু আগে আলোচনা করলাম যে জলের আপেক্ষিক তাপ বেশি হয় আর এক্ষেত্রে দুধের আপেক্ষিক তাপ কিন্তু কম। তাহলে যার আপেক্ষিক তাপ কম তার ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধিটা বেশি হবে। তার জন্য আমরা একটু আগে আলোচনা করছিলাম যে জল আর দুধ যদি পাশাপাশি গরম করি তাহলে দুধটা কিন্তু তাড়াতাড়ি গরম হয়, যেহেতু দুধের আপেক্ষিক তাপটা কম। তাই সমপরিমাণ দুধ ও জলকে নির্দিষ্ট সময়ের জন্য একই হারে তাপ দেওয়া হলে জল অপেক্ষা জল অপেক্ষা দুধের আপেক্ষিক তাপ কম হওয়ায় দুধের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি অপেক্ষাকৃত বেশি হয়। এই কারণে জল অপেক্ষা দুধ দ্রুত গরম হয় এবং একই কারণে ঠান্ডাও হয় তাড়াতাড়ি। নেক্সট কোশ্চেন দেখো, গলন ও কঠিনী ভবন কাকে বলে? গলন মানে এটা স্থির, হ্যাঁ স্থির স্থির উষ্ণতায় কোনো কঠিন পদার্থের তাপ গ্রহণের ফলে তরলে, এটা তরলের নয়, তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। যেমন দেখো একটা বরফ নিয়েছো তুমি, কেমন, বা কঠিন মোম নিয়েছো, সেটাকে তাপ দেব, তাহলে সেটা কি করবে তারা, মানে ওই মোমটা হোক বা বরফ হোক, সেটা তাপ গ্রহণ করবে, নিয়ে তাপ গ্রহণ করে সেটা মেল্ট হয়ে যাবে, মানে তরলে পরিণত হবে। তাহলে এরকম ভাবে কোনো কঠিন পদার্থকে তাপ দেওয়ার ফলে বা ওই কঠিন বস্তু তাপ গ্রহণের ফলে যে তরলে পরিণত হচ্ছে, এই ঘটনাকে বলা হয় গলন। এটা জমে নয়, এটা একটু কারেকশন করতে হবে। বিশুদ্ধ বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গলে, কেমন, গলে জল তৈরি করে, কেমন, এই কথাটা এখানে লিখতে হবে। কঠিনীভবন হচ্ছে গলনের ঠিক উল্টো। গলনে কি হয়? গলনে আমরা দেখলাম গলন মানে কি হচ্ছে, কঠিন থেকে কঠিন থেকে তরলে পরিণত হচ্ছে, সেটা হচ্ছে গলন। আর কঠিনীভবন মানে উল্টো, তরল থেকে তরল থেকে আমার কিসে পরিণত হবে, সেটা কঠিনে পরিণত কিন্তু হবে। তাহলে নির্দিষ্ট উষ্ণতায় তরল পদার্থ জমে কঠিনে পরিণত হওয়ার ঘটনাকে কঠিনীভবন বলে। যেমন বিশুদ্ধ জল জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জমে বরফে তৈরি হয়, বরফে পরিণত হয়, এই কথাটি লিখলে বেশি ভালো হয়। এরপরে একই রকম ভাবে বাষ্পীভবন ঘনীভবন দেখব। বাষ্পীভবন মানে তরল থেকে বাষ্প হবে, কি থেকে কি সেটা কিন্তু মনে রাখবে, তরল থেকে বাষ্প, কেমন, তরল থেকে বাষ্পেও পরিণত হয়। তাহলে স্থির উষ্ণতায় তরল ফুটে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে বাষ্পীভবন। যেমন হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ফুটে বাষ্পে পরিণত হয়। আর বাষ্পীভবনের ঠিক উল্টো, মানে বাষ্পকে যদি ঠান্ডা করে তাকে আবার তরলে পরিণত করা হয় তাহলে সেটাকে আমরা বলবো ঘনীভবন, বাষ্প থেকে তরল। তাহলে স্থির উষ্ণতায় বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় ঘনীভবন। যেমন একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলে পরিণত হয়। এরপরে নেক্সট দেখো খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে ঊর্ধ্বপাতন কাকে বলে। তাপ প্রয়োগের ফলে কোনো কঠিন পদার্থে তরলে পরিণত না হয়ে সরাসরি সরাসরি বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে ঊর্ধ্বপাতন বলে। আমরা যেমন দেখেছি ন্যাপথলিন, কেমন, এখানে এক্সাম্পলটা দিতে হবে, যেমন যেমন দিয়ে লিখবে ন্যাপথলিন। ন্যাপথলিনের ক্ষেত্রে বা কর্পূর লিখতে পারো, কর্পূর, কেমন, কর্পূর, আয়োডিন, এই সমস্ত জিনিসগুলো কি হয়, তাপ প্রয়োগ করলে এরা কঠিন থেকে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। তাহলে তাপ প্রয়োগ করে কোনো কঠিন পদার্থকে তরলে পরিণত না করে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার যে ঘটনা সেটাকে বলা হয় ঊর্ধ্বপাতন। এরপরে নেক্সট দেখো, এগুলো দেখো প্রত্যেকটা কিন্তু একটা বেসিক কনসেপ্ট। এই বেসিক কনসেপ্টগুলো জানা না থাকলে কিন্তু তোমাদের পরবর্তী ক্লাসে যে সমস্ত আলোচনাগুলো আমরা করব সেগুলো কিন্তু বুঝতে অসুবিধা হবে। এই কনসেপ্টগুলো তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। দেখো পদার্থের হিমাঙ্ক ও গলনাঙ্ক কাকে বলে। প্রথমে আমরা আলোচনা করব গলনাঙ্ক কাকে বলে। দেখো প্রমাণ চাপে যে উষ্ণতায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় সেই উষ্ণতাকে ওই চাপে ওই পদার্থের গলনাঙ্ক বলে।
আর হিমাঙ্ক মানে হিম হওয়া মানে বরফে পরিণত হওয়া, তাহলে তরল থেকে কঠিনে পরিণত হওয়া, বরফ নয়। যদি জল হয় তাহলে সেটা বরফে পরিণত হবে, কিন্তু অন্য কোনো যদি তরল নেই তাহলে সেটা কঠিনে পরিণত হবে। যেমন তরল যদি মোম নেই তাহলে সেটা কঠিন যখন হবে তখন কঠিন মোমে পরিণত হবে। যাই হোক, প্রমাণ চাপে যে উষ্ণতায় কোনো তরল পদার্থ জমে কঠিনে পরিণত হয় সে উষ্ণতাকে ওই চাপে ওই পদার্থের হিমাঙ্ক বলে। এরপরে নেক্সট বলছে যে নির্দিষ্ট গলনাঙ্ক বা হিমাঙ্ক নেই এমন কয়েকটি পদার্থের নাম লেখো। এটাও একটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো আমরা জানি জল, যেমন দেখো জলটা কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যেমন গলে মানে জমে বরফে পরিণত হয়, তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল জমে বরফে পরিণত হচ্ছে, তার মানে জলের যেটা হিমাঙ্ক সেটা জিরো ডিগ্রি সেলসিয়াস। আবার যদি বিশুদ্ধ বরফ নেই সেই বরফটাও কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গলে জলে পরিণত হয়, তাহলে জলের কিন্তু গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস। এগুলো কিন্তু নির্দিষ্ট ফিক্সড থাকে, এমন নয় যে বরফ জিরো ডিগ্রির বদলে হয়তো দশ ডিগ্রিতে গলছে বা মাইনাস দশ ডিগ্রিতে গলছে, এরকম কিন্তু হয় না। সব জায়গাতেই কিন্তু একই রকম থাকে, প্রত্যেকটা পদার্থের নির্দিষ্ট মান থাকে। কিন্তু কিছু কিছু পদার্থ থাকে যেমন কাঁচ, মাখন, চর্বি, মোম, পিচ, কিছু অনিয়তাকার পদার্থ যাদের কোনো নির্দিষ্ট গলনাঙ্ক বা হিমাঙ্ক কিন্তু থাকে না। তার জন্য এই কোশ্চেনটা মানে ব্যতিক্রম থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে এবং ব্যতিক্রমের কোশ্চেনগুলো কিন্তু তোমরা ভালো মতো ভাবে মনে রাখবে। এরপরে নেক্সট দেখো, জল বরফে পরিণত হলে এর আয়তন কি হয়? বাড়বে। যদি তুমি একটা বরফ মানে বোতল নাও, একটা ধরো এটা বোতল, সাপোজ যদি এটা বোতল হয়, বোতলে যদি তুমি এরকম একটা টেস্ট করো, নিজে বাড়িতেও করতে পারবে, ধরো এতটা পর্যন্ত তুমি জল নিয়েছো, এটা মার্ক করে রাখবে এতটা জল নিয়েছো, নিয়ে তুমি যদি এটা বরফে পরিণত করতে দাও, ধরো ডিপ ফ্রিজের মধ্যে ভরে দিলে, তাহলে যখন বরফে পরিণত হবে তখন খেয়াল করবে এতটা পর্যন্ত জল নিয়েছে, এতটা জল নিয়েছিলে তুমি, কিন্তু দেখবে বরফ যখন হয়েছে তখন একটু আয়তনে বেড়ে গেছে। কেমন? জল যখন বরফে পরিণত হয় তখন কিন্তু আয়তনে বাড়ে। এরপর দেখো নেক্সট কোশ্চেনে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে ক্লাসটা একটু লেন্দি হয়ে যাবে, তার কারণ এখানে বেশ কিছু কনসেপ্ট রয়েছে, সেই কনসেপ্টটা ভালো মতোভাবে বোঝা অবশ্যই দরকার আছে। উঁচু ক্লাসে গিয়েও ক্লাস নাইনেও দেখবে তোমাদের তাপ চ্যাপ্টার রয়েছে, সেখানেও এই কনসেপ্টগুলো কাজে লাগবে। তার জন্য এই সমস্ত কনসেপ্টগুলো এবং আলোচনাগুলো আমরা নেক্সট ক্লাসে করব। আজকে আমরা এতটা পর্যন্তই পড়লাম। এখানে আজকের ক্লাসে আমরা বেসিক অনেক কিছু কনসেপ্ট জানলাম, অনেক কিছু টার্ম আমরা জানলাম, সেগুলো আমাদের জানতেই হবে, না হলে কিন্তু পরবর্তী আমাদের যখন ক্লাস এগোবে সেখানে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে যেগুলো থেকে তোমাদের প্রশ্ন আসে, সেগুলো বুঝতে কিন্তু অসুবিধা হবে। তাই আজকের ক্লাসটা তোমরা ভালো মতোভাবে আশা করি দেখেছো। যদি অসুবিধা হয় তাহলে আর একবার দেখে নিও, এবং তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে নেক্সট ক্লাসে আমরা যখন প্রশ্ন উত্তর আলোচনা করব, সেই প্রশ্ন উত্তর চলার আগে মানে সেই প্রশ্ন উত্তর করার আগেই কিন্তু আমরা তোমাদের যে সমস্ত ডাউটগুলো রয়েছে সেগুলো ক্লিয়ার করে দেবো, তারপরে আমরা পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করব। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং প্রশ্ন বিচিত্রা থেকে দেখবে তোমাদের class eight এর সায়েন্সের, ম্যাথসের অন্যান্য সাবজেক্ট যেমন তোমাদের হিস্ট্রির সলিউশন কিন্তু আমাদের চ্যানেলে শুরু হয়ে গেছে। বাকি সাবজেক্টেরও সলিউশনের ক্লাসগুলো আমাদের চ্যানেলে খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তোমরা দেখবে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমাদের class eight এর সেকেন্ড সামেটিভের জন্য প্রশ্ন বিচিত্রার আলাদা প্লেলিস্ট আমি ক্রিয়েট করে দিয়েছি, সেখান থেকে তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.